সিপিএম এবং কংগ্রেস উভয় পক্ষই কিন্তু দাবি করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখে মোদির বিরোধিতা করলেও আসলে কিন্তু তিনি মোদিকেই খুশি করার চেষ্টা করছেন, তাই ওই নীতি আয়োগ অনুষ্ঠানে যোগদান করতে চাইছেন। কি বলবেন?
আসলে তারা আগে নিজেদের অবস্থান ঠিক করুন। যাদেরকে ডেকে নিয়ে গিয়ে তারা তৃণমূল কংগ্রেসকে তো সঙ্গে নিয়ে এরপরে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ মানুষের এই সর্বনাশটা করেছেন। তারা আসলে বারোটি আসনের হিসেব দেখলে বোঝা যাবে সিপিএম তাদের ভোট মানুষকে ভুল পথে চালিত করে আসলে পরোক্ষে তৃণমূল কংগ্রেসের লাভ করে দিয়েছে এবং সিট সংখ্যা বাড়িয়ে দিয়েছে। অঙ্ক কথা বলবে, কি প্রচার করছে সিপিএম এবং কংগ্রেসের প্রচারের সঙ্গে তার কোনো নিশ্চয়তা নেই, কারণ কে বলছে তার উপর নির্ভর করছে। কলকাতা বলছে নাকি দিল্লি বলছে? কলকাতা বললে অন্য কথা বলবে, দিল্লি বললে তার ঠিক বিপরীত কথা বলবে। কংগ্রেস এবং সিপিএম তো একই অবস্থা। আগে নিজেদের নীতি কার বিরুদ্ধে কি বলবে নিজেদের তারা নিজেরাই ঠিক করুক, তারপরে তারা অন্যের বিরুদ্ধে বলবে। এটা পুরোপুরি তাদের স্টান্ট, এটা নিজেদের পক্ষে জনমত আনার একটি প্রচেষ্টা, এটা সম্পূর্ণ মিথ্যাচার। আর নীতি আয়োগে গিয়ে যে নাটকটি মমতা ব্যানার্জি করে এসেছেন, এটা পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমাদের লজ্জা। মিথ্যা বলছেন, মানুষকে ধোকা দিচ্ছেন, কিন্তু এত বড় একটি দেশের কাছে, মানুষের কাছে, অন্যান্য রাজ্যের কাছে যেখানে মুখ্যমন্ত্রী উপস্থিত ছিলেন, সেখান থেকে বেরিয়ে এসে তার এই নাটক আসলে পশ্চিমবঙ্গ বাসীরই হিসেবে আমাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে।